শেখ হাসিনা পালিয়ে গেলেন, ক্যান্টনমেন্টের সকল রাজনৈতিক দলের নেতাদের আহ্বান জানানো হলো, সেখানে গেলেন। যাওয়ার আগে আমাদের মহাসচিব আমাদের বেগম খালেদা জিয়ার সাথে আলাপ করলেন, তারেক রহমান সাহেবের সাথে আলাপ করে গিয়ে প্রথম ওয়াকার সাহেবের কাছে যে নামটি প্রস্তাব করেন যে দলটি, সেটি হলো বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাকে তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার জন্য প্রস্তাব করেন এবং বাকি সমস্ত রাজনৈতিক দল সুশীল সমাজের সকলকে আপনাকে সমর্থন করে। তাই আপনার মতন একজন বিজ্ঞ সজ্জন, একজন পরিচ্ছন্ন ব্যক্তি বাংলাদেশে অতি শীঘ্রই একটি নির্বাচনের রোড ম্যাপ দিবেন, এটি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। আপনাকে আজীবন বিচারপতি শাহাবুদ্দিনের মতো এই দেশের মানুষ স্মরণ করবে। এক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের আগামী দিনে সরকার গঠন করার সুযোগ করে দেবেন। আজকে আমরা দেখতে পাচ্ছি আপনার সরকারে ছিল, আপনার উপদেষ্টা ছিল, তারা সেখানে থেকে রাজনৈতিক দল করার একটা প্রক্রিয়া শুরু করেছিল। অনেকে বলেছিলেন আপনার নেতৃত্বে নাকি একটি কিংস পার্টি হচ্ছে, কিন্তু দুজন উপদেষ্টা বেরিয়ে আসলেন, ওনারা এসে দল গঠন করলেন। এই দলটিতে যেদিন মানিক মিয়া এভিনিউতে এই দলের সমাবেশ হয়, মনে হয় একটা রাজকীয় সংবর্ধনা হচ্ছে, কারণ বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমনিভাবে আত্মপ্রকাশ করে নাই। সমস্ত ডিসিদেরকে, প্রশাসনকে ব্যবহার করে হাজার হাজার গাড়ির ব্যবস্থা করে মানুষ ঢাকায় নিয়ে আসার ব্যবস্থা করেছিলেন। কোটি কোটি টাকা খরচ হয়েছে। একটা ছাত্ররা পাঁচই আগস্টের আগে যারা হলে থাকতো, যারা টিউশনি করতো, তারা হঠাৎ করে এত টাকার মালিক হয়ে গেলেন। তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি টাকার গাড়িতে চলেন, আগে পিছে আট দশটা বিশটা গাড়ি থাকে, কোটি কোটি টাকার গাড়ি থাকে, আপনাদের জন্য যাতায়াতের ব্যবস্থা থাকে। এই যে একটি অশনি সংকেত জাতির জন্য, এর থেকে ডক্টর ইউনূস সাহেব আপনি জাতিকে মুক্তি দেবেন, এটাই আমাদের দাবি। আরেকটি প্রশ্ন, যারা গুপ্ত রাজনৈতিক দল করেন তাদের ব্যাপারে আমাদের একটি প্রশ্ন। জামাত ইসলাম, আমি এখানে সুস্পষ্টভাবে বলতে চাই, এই জামাত ইসলাম উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে একসাথে থেকে একশো পঁচাত্তর দিন হরতাল পালন করেছেন আওয়ামী লীগ এবং জামাত একসাথে। এবং সেদিন তারা তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন করেছেন। বেগম খালেদা জিয়া জনগণের সমস্ত ম্যান্ডেট সামনে রেখে, আমি সেই সংসদে ছিলাম, সারা রাত্রি থেকে আমাদের সেদিনকার স্পিকার ছিলেন মির্জা জমিরুদ্দিন সরকার, উনি সারা রাত উনি আইনমন্ত্রী ছিলেন আর শেখ রাজ্জাক আলী সাহেব স্পিকার ছিলেন। সমস্ত রাত্রে আমরা থেকে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন বা বিলটি পাশ করে বেগম খালেদা জিয়া তিরিশ দিনের মধ্যে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে আসেন। দেশের মানুষের কল্যাণের জন্য, নিজের গণতন্ত্রকে বিশ্বাস করে দেশে যেন শান্তি থাকে। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেদিন আমরা দেখলাম যে যে আন্দোলন সংগ্রামটি জামাত ইসলাম, সেই জামাত ইসলাম মাত্র সংসদে তিনটি আসন পেয়েছে। আমরা আন্দোলন এত বিরোধিতার মধ্যে বিএনপি সেদিন একশো ষোলোটি আসন পেয়েছে। আমিও আবার সেই সংসদে নির্বাচিত হয়েছিলাম। আমি এই জন্য কথাটি বলতে চাই যে জামাত ইসলাম সেদিন যে আন্দোলন সংগ্রাম করলেন, এত বড় বড় কথা বলেন, আমরা দেখেছি সংসদের বিরোধী দলের নেতা শেখ হাসিনা মাঝখানে বসে আছেন, তার ডান পাশে মতিউর রহমান নিজামী, বাঁ পাশে মুজাহিদ, জামাতের সেক্রেটারি, আরো জাতীয় পার্টির নেতারা অন্যান্যরা বসে আছেন, বসে বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। আজকে সেদিন আপনি হাসিনার সাথে যেভাবে ঐক্য করেছেন, আবার পাঁচই আগস্টের পরে হঠাৎ করে আপনি জামাতের আমির, উনি একসময় ছাত্রলীগের রাজনীতি করতেন, উনি জামাতের আমির, উনি হঠাৎ করে বলে দিলেন দেশে যা ঘটেছে, যারা যে অন্যায় করেছে আমরা সবাইকে মাফ করে দিলাম। আপনি মাফ করে দেওয়ার কে? তারপরে বাংলাদেশের রাজনীতি আস্তে আস্তে করে এই শিবিরের নেতারা এখানে এই মানে বৈষম্য বিরোধীর মধ্যে ছিলেন, আত্মগোপন থেকে ওরা আত্ম প্রকাশ করলেন। আজকে এই অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশ চলতে পারে না। আমরা চাই একটি নিরপেক্ষ স্বচ্ছ। হঠাৎ করে তারা বক্তব্য দিয়ে উঠলেন বৈষম্য বিরোধীওয়ালারা যারা আজকে দল গঠন করলেন, আমরা সাতচল্লিশের পূর্ব অবস্থায় ফিরে যেতে চাই। আমরা একাত্তর একাত্তর মানে না, যারা একাত্তর মানে না, যারা মহান মুক্তিযুদ্ধ মানে না, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মানে না। একাত্তর হলো আমাদের স্বাধীনতার মূল স্তম্ভ, একাত্তর হলো বাংলাদেশের শহীদ তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। অতএব একাত্তর যারা মানে না, আমি মনে করি তারা এই দেশের মানুষের কাছে ভোট চাওয়ার কোনো অধিকার নেই এবং তাদের ভোটে দাঁড়ানোরও কোনো যোগ্যতা নেই এবং তাদের ভোট চাওয়ার অধিকার নেই। আমি তাই মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্যে দিয়ে যে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করেছে, এই গণতন্ত্রের জন্যই মুক্তিযুদ্ধ হয়েছে, অন্য কোনো কারণে হয়নি মুক্তিযুদ্ধ। আজকে তাই বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে কখন মুক্তি পাবে। এইভাবে একটি দেশ চলতে পারে না, একটি সরকার চলতে পারে না, দেশে আইন শৃঙ্খলা নেই, একটি মব জাস্টিসের নামে যে কোনো লোকের বাড়িতে হামলা হচ্ছে, যে কোনো মানুষের সম্পদ লুণ্ঠন হচ্ছে, যে যে কোনো মানুষ যে কোনো জায়গায় মৃত্যুবরণ করছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি এত অবনতি, দ্রব্যমূল্যের।